আসসালামু আলাইকুম ভাই লোক, আজকে 24 মে 2025 সাল পর্তুগাল D1 ক্যাটাগরিতে যারা এম্বাসি ফেস করবেন আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি A to Z আমি ধারণা দিব কী কী প্রতিবন্ধকতা আপনাদের আসতে পারে, এখন পর্যন্ত এম্বাসি সিচুয়েশন কি, এসব জিনিস আমি পুরো বিস্তারিত আলোচনা করবো, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সম্প্রতি 21/5/2025 তারিখে আমার পরিচিত একজন ফাইল জমা করেছেন, তো সেই অভিজ্ঞতাটাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, সেজন্য আমি কথাগুলো বলছি, ওনার কথাগুলো আমি বলছি আপনাদেরকে। প্রথম কথা হচ্ছে পর্তুগালে কোনো এম্বাসি ফেস করা লাগে না D1 ক্যাটাগরির জন্য। আপনি জাস্ট নিয়ম রক্ষার জন্য VFS গ্লোবালে গিয়ে ফাইলটা জমা দিয়ে চলে আসবেন। যেমন ধরুন আপনি ব্যাংকে একটা অ্যামাউন্ট জমা করতে গেলেন, ব্যাংকে আপনি টাকাটা দিলেন, মানি রিসিট দিয়ে টাকা দিয়ে আপনি ব্যাংকের থেকে একটা রিসিট নিয়ে আপনি বের হয়ে চলে আসলেন। ঠিক ওই রকম কোনো প্রশ্ন করে না, কোনো কিছু করে না, জাস্ট নিয়ম রক্ষার জন্য যদি আপনাকে এক দুইটা প্রশ্ন করে সেটা ভিন্ন হিসাব। এটা হচ্ছে এক। তাহলে এখানে কি হলো, আপনার ইংরেজি জানার কোনো বাধ্যবাধকতা নাই পর্তুগালের জন্য, এটা হচ্ছে একটা জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে পর্তুগালের D1-এর জন্য, D1 category, শুধুমাত্র D1 ক্যাটাগরির জন্য আপনাকে অবশ্যই ইন্ডিয়াতে যেতে হবে। অন্য ক্যাটাগরির ক্ষেত্রে সেটা ভিন্ন হিসাব। আর পর্তুগালের D1 ক্যাটাগরির জন্য অবশ্যই আপনাকে এই জিনিসটা ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই আপনাকে ডাবল এন্ট্রি ভিসা করতে হবে, অবশ্যই আপনাকে ডাবল এন্ট্রি ভিসা করতে হবে। এবং যদি ডাবল এন্ট্রি ভিসা না করে আপনি মেডিকেল ভিসা দিয়ে যান, সেক্ষেত্রে আপনার এজেন্ট বা এজেন্সির যদি লিঙ্ক লবিং না থাকে তাহলে কিন্তু আপনি ফাইল জমা করতে পারবেন না। আবারও বলছি, ডাবল এন্ট্রি ভিসাই লাগবে, তবে ডাবল এন্ট্রি ভিসা ছাড়াও মেডিকেল ভিসা দিয়ে জমা করানো যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার এজেন্সির লিঙ্ক লবিং থাকতে হবে। আপনার এজেন্সির যদি লিঙ্ক লবিং না থাকে তাহলে কিন্তু আপনি শুধুমাত্র মেডিকেল ভিসা দিয়ে, আপনি ডাবল এন্ট্রি ভিসা ছাড়া পর্তুগালের জন্য মেডিকেল ভিসা দিয়ে ফাইল জমা করতে পারবেন না। আর কিছু প্রতিবন্ধকতা আছে, সেটা হচ্ছে যেমন আপনার ওখানে পর্তুগাল এম্বাসিতে কিন্তু 17,560 টাকা আপনাকে জমা দিতে হবে। 60 টাকা না, এটা ইন্ডিয়ান রুপি, এটা ভিএফই আপনি সেবা নেবেন। আর আপনার পর্তুগালে আপনার বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপোস্টোলাটা নতুনটা থাকলেও, নতুন ভার্সনটা থাকলেও আপনি পর্তুগালের জন্য দিল্লিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস থেকে আপনাকে সেটা সিল মারাইতে হবে। তার মানে আপনি পর্তুগালে যেদিন আপনার এম্বাসি আপনি ভিএফএসে ফাইল জমা দিবেন তার 2-3 দিন আগে ঢুকে যাওয়াটাই বেটার, কারণ আপনি বাংলাদেশ দূতাবাস থেকে আপনাকে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা সিল মারাইতে হবে। এখানে 180 ইন্ডিয়ান রুপি লাগবে, সেটা কার্ডে পেমেন্ট করা লাগে। আরও কিছু প্রতিবন্ধকতা আছে, সেটা হচ্ছে আপনারা কেউ যদি মেডিকেল ভিসা নিয়ে যদি ঢোকেন তাহলে আপনারা যারা বাংলাদেশ থেকে ভারতে যাবেন পর্তুগাল এম্বাসি ফেস করার জন্য, সেটা যেন আপনি নিজের সাথেও নিজে আলোচনা করবেন না। আপনি যাচ্ছেন হচ্ছে মেডিকেল পারপাসে, আপনি মেডিকেলে ডাক্তার দেখাতে যাচ্ছেন, যে হসপিটাল থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে আপনি আগে সেই হসপিটালে গিয়ে ডাক্তার দেখাবেন, ডাক্তার দেখিয়ে আপনি পরবর্তীতে আপনি যে পর্তুগাল এম্বাসি ফেস করবেন এটার কোনো ক্লু আপনার কাছে থাকতে পারবে না, থাকতে যেন না পারে। আপনার কাছে কোনো পুলিশ ক্লিয়ারেন্স আপনি ঢালাওভাবে নিজের অন্যান্য আনুষঙ্গিক কাগজের সাথে রাখবেন না, কারণ ইমিগ্রেশনে যদি এগুলা চেক করে ধরা পড়ে তখন কিন্তু আপনাকে সন্দেহভাজন হিসেবে আপনাকে কিন্তু এয়ারপোর্ট থেকে ফেরত পাঠিয়ে দিতে পারে বা আপনাকে ঢুকতে নাও দিতে পারে। এবং আপনি পর্তুগালে ভিএফএসে ফাইল জমা দেওয়ার পরে যখন দেশে রিটার্ন করবেন তখন আপনার কাছে কোনো যেন এম্বাসির কোনো ডকুমেন্ট যেন না থাকে। আপনি ডাক্তার দেখাইতে গেছেন, প্রয়োজন আপনি যদি চেন্নাই হসপিটালের আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন তাহলে আপনি দিল্লি থেকে চেন্নাই চলে যাবেন, চেন্নাই থেকে পরে ফ্লাইট দিয়ে আসবেন। তাহলে কী হলো, মানে বর্ডারে কোনোভাবে যেন বুঝতে না পারে আপনি মেডিকেল ভিসা নিয়ে এম্বাসি ফেস করতে গেছেন। এটা বুঝতে পারলে কিন্তু আপনার জন্য সমস্যা, অর্থাৎ আপনার ভিসাটা খেয়ে দিবে বা আপনাকে আজীবনের জন্য ইন্ডিয়া নিষেধাজ্ঞা আওতায় নিয়ে আসবে। তো পর্তুগাল D1 ক্যাটাগরির জন্য ভালো এজেন্ট এজেন্সি পাইলে আপনারা ট্রাই করতে পারেন এই মুহূর্তে। যাদের বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, 2 থেকে 3 মাসের মধ্যে আপনাদের কাজ হয়ে যাবে যদি ভালো এজেন্ট এজেন্সি পান। আর অন্যথায় আপনারা মেডিকেল ভিসা করে দেখবেন যে বা ভিসার মেয়াদ চলে যাবে কিন্তু এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। কিন্তু যারা ভালো এজেন্ট এজেন্সি আপনার 2 পয়সা বেশি নিল তারা কিন্তু অন টাইমে আপনার কাজ করে দিবে, অন টাইমে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট এনে দিবে। অর্থাৎ আপনি এমন হইতে পারে যে আপনি 1 মাস 1.5 মাসের ভিতরে কিন্তু আপনি এম্বাসি ফেস করে ফেলতে পারেন যদি ভালো এজেন্ট এজেন্সি পান। ধন্যবাদ। এই ছিল পর্তুগালের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ যে খবরগুলো আমি এগুলো দিয়ে দিলাম, কারণ অনেকেই বাংলাদেশ থেকে এই মুহূর্তে পর্তুগাল এম্বাসি ফেস করতে যাবেন, তো ভারতে গিয়ে অনেক প্রতিবন্ধকতা হয়, তো সেজন্য আমি এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করলাম। নিজে জানুন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করুন। প্রবাস এবং প্রবাসী রিলেটেড নিত্য নতুন তথ্য এবং আপডেট পেতে আমার আইডিটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।